হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী দেখুন, পাকিস্তানের মতন একটি উগ্র দেশে, যেখানে মৌলবাদীতে ভরপুর, যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লেগেই আছে, যেখানে শিয়া সুন্নি মুসলিমরা সবসময় তারা হানাহানি মারামারি করছে। এই তো গতকালকের খবরেও দেখলাম যে শিয়া সুন্নি সাম্প্রদায়িক দাঙ্গায় প্রায় তিনশোর অধিক মুসলিম মারা গেছে। তো এরকম একটা দেশেও ইসকন কিভাবে প্রচার করছে দেখুন, তারা কিভাবে হরিনামের বন্যায় নৃত্য করছে দেখুন। ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে আর নৃত্য করছে দেখুন। পাকিস্তানের মতন দেশে কিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছে। আসলে এই হরিনাম ছাড়া গতি নাই জীবের। এই হরিনামে আনন্দ, কিন্তু আমরা বুঝি না, আমরা বুঝি না যে এই হরিনামে আনন্দ। আমরা আছি অন্য কিছু নিয়ে, আমরা হরিনাম করছি না বলেই আমাদের এত অশান্তি। আমরা যদি প্রকৃত শান্তি পেতে চাই, যদি আমাদের প্রকৃত শান্তির দরকার হয়, তবে আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। নাচো গাও করো মধুর সংকীর্তন, এই না হলো মহাপ্রভুর বচন। শ্রী চৈতন্য মহাপ্রভু আজ থেকে পাঁচশো বছর আগে বলে দিয়েছেন, কেউ যদি আনন্দ পেতে চায়, কেউ যদি হৃদয়ে শান্তি পেতে চায়, তবে এই হরিনাম করতে হবে, হরিনাম করতে হবে, এছাড়া অন্য কোনো গতি নাই। আপনি আনন্দ পেতে চান? আপনি কি নিশ্চয়ই আনন্দ পেতে চান? তবে এই হরিনাম করুন। দেখুন পাকিস্তানের মতো দেশে কিভাবে হরিনাম করছে। আপনি কি জানেন না পাকিস্তান কিরকম দেশ? সেখানে সবসময় মারামারি হানাহানি। আপনি সার্চ দিয়ে দেখুন, আপনি নেটে সার্চ দিয়ে দেখুন, পেয়ে যাবেন। সেই সমস্ত দেশেও কিভাবে হরিনামে আনন্দ প্লাবনে ভাসিয়ে দিচ্ছে ইসকন সাধু সন্তরা। আর বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করতে চায়। আসলে এরাও হানাহানি মারামারির জগতে ঢুকতে চায়, শান্তিতে আছে এজন্য ভালো লাগছে না। আমরা কেউ শান্তি, আসলে এই কলিযুগের স্বভাবই এমন, এরা কোলাহল প্রিয় মানুষ চায় হানাহানি মারামারি খুনাখুনি, এগুলাতে তারা অশান্তি চায়, আসলে প্রকৃত শান্তি চায় না। কেউ যদি প্রকৃত শান্তি চায় তবে সে হরিনাম করবে। আপনি যদি প্রকৃত শান্তি পেয়ে চেয়ে থাকেন, যদি প্রকৃত শান্তির সন্ধান খুঁজেন, একবার ইসকনে আসুন, একবার এই হরিনাম করুন, একবার নৃত্য করে দেখুন, আপনার আর বাইরের কোনো কিছুই ভালো লাগবে না। তাই আসুন আমরা হরিনাম করি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, মহাপ্রভুর বাণী আমরা একবার হৃদয়ে ধারণ করে দেখি। মহাপ্রভু বলেছে হরিনাম করো জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। ওরে যম পিছে পড়ে আছে, আমরা যদি হরিনাম না করি তবে যম আমাদেরকে টেনে টেনে নিয়ে যাবে নরকে। আমরা শান্তি লাভ করতে চাই, তাই আসুন আমরা একবার হরিনাম করি আর নৃত্য করি। দেখবেন যে হৃদয়ে শান্তি চলে আসছে, গ্যারান্টি। আপনি একবার জপ করে দেখুন। হরে কৃষ্ণ। ভালো থাকবেন, আমাদের পাশে থাকুন, ধর্ম প্রচারে সহায়তা করুন, ভিডিওটি শেয়ার করুন। হরে কৃষ্ণ, হরি বল।